তান্ডব মুভি কি পারবে পূর্বের সকল রেকর্ড ভেঙে তছনছ করে দিতে? তুফান, প্রিয়তমা, তারপর বরবাদ, একের পর এক সুপার ডুপার হিট ছবি দিচ্ছে সাকিব খান। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক হচ্ছে সাকিব খান এবং সুপার ডুপার হিট ছবি দিচ্ছে সবাইকে। তো তান্ডব মুভিটি যদি তছনছ করে দিতে পারে পূর্বের সকল রেকর্ড, তাহলে super duper back to back একের পর এক চার চারটি movie super duper hit movie উপহার দিবে সাকিব খান, যা বলিউড, হলিউড, কোনো তেলেগু, তামিল যে কোনো ইন্ডাস্ট্রিতেই ব্যাক টু ব্যাক এত চারটা মানে একের পর এক চার চারটা মুভি সুপার হিট দেওয়া কোনো নায়কের পক্ষে সম্ভব না, যা বাংলাদেশের শাকিব খানের পক্ষেই সম্ভব হয়েছে। তো তান্ডব মুভিটা যদি পূর্বের সকল রেকর্ড ভেঙে দিতে পারে, তাহলে back to back back to back back to back super duper hit চার চারটা মুভি মানে একের পর এক, এটা কল্পনা করা যায় না। শাহরুখ খানের মতো নায়কও মানে চার চারটা মুভি এত সুপার ডুপার হিট মুভি উপহার দিতে পারে নাই। তো দেখাই যাক এইবার তান্ডব মুভিটি কি তান্ডব দেখায় আমাদেরকে। শাকিব খানের তান্ডব মুভিটির জন্য শুভকামনা রইল। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সকল নাটকের মুভির সকল ধরনেরই আপডেট এই চ্যানেলে দেওয়া হবে। তো সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে নোটিফিকেশনটি অন করে রাখুন।